আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে আমার এটা প্রথম ফার্স্ট ব্লগ। আজকে আমি যাব আবুধাবি। তো ভাবলাম তোমাদের সাথে আমার আজকে রাইডিংটা শেয়ার করি, কারণ আজকে আমি একা একা যাবো। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলতে বলতে চলে যাই, তাহলে আর হয়তো বোর লাগবে না। তো আমার গাড়িতে এখন তেল শেষ, আমি যাব। আমাদের এখানে ছোট্ট একটা ওমানে একটা খণ্ড আছে, যেটার নাম বলে মেধা। ওখানে যাব আমি তেল নিতে। ওখানে ইমারাতের তেলের থেকে তোমার ওমানের যে তেলের দাম একটু কম, আবার ওখানে কিছুটা ডিসকাউন্ট আছে 50 দিরহাম। তারা 50 দিরহামে যদি আমি তেল নিই, তাহলে দেখা যাচ্ছে যে ওরা তোমার 1 লিটার তেল বেশি দেয় আর কি, ঠিক আছে। সেক্ষেত্রে ওখান থেকে তেল নেবো। আমার গাড়িতে তেল এমনি কম খায়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, পেট্রোল পাম্পে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি। সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খোরফাক্কান ইউনিভার্সিটি, নতুন আছে, এখানে অনেক কাজ চলে। এখানে এটা মেন ওমান না, তোমরা যদি মনে করো এটা মেন ওমান তাহলে না, এটা হচ্ছে একটা ছোট্ট একটা খণ্ড ইমারতের ভিতরে আর কি। যখন ব্রিটিশরা এগুলো ভাগাভাগি করেছে তখন ওই সময় তোমার এটা ওমান দিয়ে গিয়ে আমি এখন বর্তমানে আসছি ওমানের ভিতরে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেট্রোল পাম্প, এখান থেকে পেট্রোল নেবো। পেট্রোল পাম্প খালি এখন, কোনো গাড়ি নাই।
বেশি টাকার পেট্রোল নেব না, মাত্র 50 টাকার পেট্রোল, 50 দেরামের পেট্রোল নেব। ভালো করে যদি দেখতে পারো তাহলে দেখো, এটা হচ্ছে মানে শেখের ছবি দেওয়া আছে ওখানে। আর এই যে আমার গাড়িতে এখন তেল আসছে। তো বন্ধুরা, পেট্রোল নেওয়া শেষ। প্রথম আমি আমার সিট বেল্ট লাগাইনি। চলো বন্ধুরা, এবার যাওয়া যাক আবুধাবি। এখান থেকে আবুধাবি যাইতে আমার কমসে কম 2.5 ঘন্টা সময় লাগবে। তো 2.5 ঘন্টা তো আর ব্লগ বানানো যাবে না। তো চলো বন্ধুরা, একবারে পৌঁছাই তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? ওকে আলী, এখন তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ওখানে পৌঁছায় আবার তোমাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি যে রোডে আসছি এই রোডে সর্বমোট 5টা টানেল। সর্বপ্রথম টানেলে আমরা চলে আসছি। এটা বেশি লম্বা নয় এই টানেলটা। এটা বলতে পারো মোট যতটা টানেল আছে তার ভিতরে সব থেকে দ্বিতীয় নম্বর হবে লম্বায়। এখানে পরিমাণ জানে কতটা লম্বা এই টানেলটা, দেখতে থাকো।
এটা এই অংশে কাজ চলছে। আর এক পাশে হচ্ছে টানেল, যেটা দিয়ে তোমার আমি এটা যাওয়ার পর ফেরার যে টানেলটা, ওটাই দুই লেনের, প্রত্যেকটা টানেল দুই লেনের। এক লেন মনে করো এখন যাওয়ার জন্য করে দিয়েছে, আর এক লেন আসার জন্য। দেখতে পাচ্ছ তোমরা, এটা অনেক লম্বা টানেল। দেখতে পাচ্ছ শেষ হওয়ার নাম নাই। এটা আমি 100, এখন আমার গাড়ির স্পিড 100, আমি 100 স্পিডে যাচ্ছি, কারণ এখানে এটা 120-এর 100 লেখা আছে, আমি 120 যাইতে পারবো, কিন্তু এখন যেহেতু এটা এক লেনের সেহেতু সেফলি যাওয়াটাই ভালো, কারণ আমি 100 যাচ্ছি এখানে, ঠিক আছে। তারপরেও দেখো শেষ হওয়ার নাম নাই, অনেক লম্বা টানেল এটা। এই শেষ শেষে পৌঁছালাম টানেলের মাথায়। এখান থেকে আমি রোড ক্রস করে আমার যে যাওয়ার রোড সেই রোডে চলে যাবো। দেখতে পাচ্ছ 1 কিলো, 1.3 কিলো এমন। এটা ছোট টানেল, বেশি বড় না, মাত্র 900 মিটারের টানেল এটা। আমার গাড়ির গ্লাসটা একটু ময়লা, পরিষ্কার করে নিলাম, যার কারণে ছবিগুলো একটু খারাপ দেখা যাচ্ছে। এখানে একটা ফ্রুট মার্কেট আছে, ফ্রুট যত রকমের ফ্রুট আছে এখানে পাওয়া যায়। সামনে যে টানেলটি দেখছো এটা হচ্ছে শেষ। এটা মাত্র 1 কিলো 300 মিটার, মানে 1.3 কিলো, 1.3 কিলো।
সামনে যে রোডটা দেখছো এটা খুবই ডেঞ্জারাস একটা রোড। এখানে নিচের দিকে যাওয়ার জন্য এখানে সাইনবোর্ডে কিন্তু একটা ওয়ার্নিং, স্পিড স্লো, মাত্র 60-এর স্পিডে যাওয়ার নিয়ম এখানে। কারণ এই জায়গাটা এমন বলতে পারো খুবই পাহাড়ের ভিতরে খুব ক্যাচ বসে একটা রোড। এখানে তোমার যেমন স্লো নিচে যাইতে হবে, আবার দেখা যাচ্ছে যে তুমি রোডগুলো অনেক আঁকা আঁকা বাঁকা, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয় বেশি। বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা পাহাড়ের রোড শেষ করে মরুভূমি রোডে আসছি, সবই মরুভূমি। এখান থেকে যতদূর আমি যেখানে যাবো আবুধাবি, পুরো রোডই মরুভূমি। এখানে আর কোনো পাথরের পাহাড় পাওয়া যাবে না। এখানে পাহাড় পাওয়া গেলেও সেগুলো বালুর পাহাড় পাওয়া যাবে। বন্ধুরা, রোডে জামের মধ্যে পড়ে গেছি, সম্ভবত রোডে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, জানি না কখন এই জাম শেষ হবে। এই রোডে জাম হয় না, এই রোডটার বলে ইমারত রোড। এখানে একটা জায়গায় প্রথমে সকালবেলায় জাম হয়, সবাই যখন ডিউটিতে যায় তখন। কিন্তু এখন জাম হওয়ার কথাই না। সম্ভবত সামনে কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখো পুলিশের গাড়ি যাচ্ছে, সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে জাম হয়েছে। চলো সামনে দেখা যাক, যদি অ্যাক্সিডেন্ট হয় তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পারছো আজকে বাইরে গরম 49 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস।
বন্ধুরা পুরো 1 ঘন্টা পর জ্যাম থেকে বের হয়েছি। এখানে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সম্ভবত 8-10টা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে রোড পুরো ব্লক হয়ে গেছিলো। পুলিশ এসে এগুলো পরিষ্কার করেছে, গাড়ি নিয়ে গিয়েছে সাথে সাথে। রোড এখন ক্লিয়ার হয়ে গেছে, এখন আমরা বেরোইছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই পৌঁছায় যাবো। তবে 1 ঘন্টা লেট হয়ে গেল আমার, এই হচ্ছে কাহিনী।
তো বন্ধুরা আমরা আবুধাবি এসে পৌঁছায় গেছি। এখানে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক শেয়ার কমেন্ট করবা। আর যারা আমার ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমার যারা নতুন আছে তারা আমার পেজটাকে ফলো করে দেবা, লাইক শেয়ার কমেন্ট করবা, সবাই আমাকে সাপোর্ট করবা। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল এবং নতুন ফেসবুক পেজ, সবাই আমাকে সাপোর্ট করবা। তো বন্ধুরা এটা আমার প্রথম ব্লগ ভিডিও, হয়তো গোছালোভাবে ভিডিও বানাইতে পারিনি। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবো আমার কেমন হয়েছে আমার ভিডিওটা, আর কিভাবে ভিডিও করলে তোমাদের ভালো লাগবে, কেমন কেমন ভিডিও তোমরা চাও।